ফলহারিণী অমাবস্যা উপলক্ষে tarapith মন্দিরে পুজো, আর সেই ছবি আপনাদের সামনে। প্রতি বছর জ্যেষ্ঠ অমাবস্যায় পালিত হয় ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী কথার অর্থ হল ফল হরণকারী। ফলহারিণী রূপে আদ্যাশক্তি মহামায়া মা কালী সব অশুভ ফল হরণ করেন। হিন্দু মতে প্রচলিত বিশ্বাস অনুসারে এই তিথিতে মা কালীর পুজো করলে অশুভ কাজের ফলনাশ হয় এবং শুভ ফল লাভ হয়।
আমি প্রতি বছরই এসে মায়ের কাছে পুজো দিই, পুজো দিয়ে শান্তি হয়। মায়ের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। ফল, মালা, আলতা, সিঁদুর সব দিয়ে পুজো দিয়েছি।
মা আমাদের সবার রক্ষা করে, ভালো রাখে। পুজো দিয়ে খুব ভালো লাগলো মায়ের কাছে।
আজকে বিশেষ পুজো, মায়ের সব রকম ফল দিয়ে মাকে পুজো দেওয়া হয়। একটা মনস্কামনা যে মা আমি এই পুজো দিয়ে আমি যেন এই ফলটা পাই, সেই উদ্দেশ্যে মাকে ফল নিবেদন করে ফল দিয়ে মাকে পুজো দেওয়া হয়। মায়ের যে ভোগ হবে তাতে পোলাও, মাছ, মাংস সত্ত্বেও মাকে ফল দিয়েও ভোগ দেওয়া হবে। মাকে আজকে ফল নিবেদন করা হবে। সন্ধ্যায় মায়ের আরতি হবে, আরতির পরেও মাকে ওই ফলের শীতল ভোগ দেওয়া হবে।
জ্যৈষ্ঠ মাসের বিশেষ এই তিথিতে ফলহারিণী অমাবস্যা রূপে পূজিত হন মা তারা। আজ সকাল থেকেই মা তারার পুজো অর্চনা শুরু হয়েছে। ভক্তদের বিশ্বাস, এই ফলহারিণী অমাবস্যাতে মা তারাকে ফল দিয়ে পুজো করলে ভালো ফল তাদের আসে। সন্ধ্যাবেলা মা তারাকে ফল দিয়ে এবং ফুল দিয়ে বিশেষ রাজবেশে সাজানো হবে। রাত্রে হবে বিশেষ নিশি পুজো। ফলহারিণী অমাবস্যায় বলা যায় ভক্তের ঢল নেমেছে তারাপীঠে। tarapith থেকে অক্ষয় ধীবর, news 18 bangla.